দিনটা ছিল মামা মামির 25তম বিবাহবার্ষিকী। ঠিক এখান থেকে শুরু হয়েছিল। আমি সকাল 11টার মধ্যে মামা বাড়িতে চলে এসেছি আর সবার ফার্স্টে আমি চালগুলো ভিজিয়ে দিয়েছি। এখানে আমন্ড কাটা হয়ে গেছে আমার, আর এখানে খোয়া ক্ষীর গ্রেট করে রেখে দিয়েছি। এখানে পনিরগুলো কিউব করে কেটেছি। এখানে আম সত্ত্ব আর চেরি ফল কেটে রেখে দিয়েছি। এখানে টমেটো, মটরশুঁটি ছাড়িয়ে মটরশুঁটি পেস্ট করে টমেটো, আদা, রসুন, পেঁয়াজ, তারপর ধনেপাতা সমস্ত কিছু, এখানে আলুর দমের আলু সমস্ত কিছু কেটে রেডি করে রাখা হয়ে গেছে, কারণ সমস্ত রান্নার ভার পড়েছিল এসে আমার ওপর। তো যাই হোক, ঠিক এরকম দেখতে লাগছিল সবগুলো রেডি হওয়ার পর। মামি আমাকে প্রচুর হেল্প করেছে, মামি সব রেডি করে দিয়েছে, আমি শুধু রান্নাটা করেছি। তো এদিকে চলো, আমার মানে আফগানি পোলাও একটা বানানোর চেষ্টা করছি, যেটা আজকে ফার্স্ট টাইম আমি বানাবো, জানি না কতটা কি ভালো হবে। তো চলো শুরু করা যাক এখান থেকেই। ফার্স্টে আমি দেখো পনিরগুলো ভেজে রেখে দিয়েছি। এরপর দেখো রাইসটা আমি করতে দিয়েছি। এখানে মটরশুঁটি একটু গোল মানে লবঙ্গ, এলাচ, দারচিনি এগুলো দিয়ে আমার ভাতটা হয়ে যাওয়ার পর আমি এটা পুরোটা ছড়িয়ে দিয়েছিলাম। এরপর আমি লেয়ারিং স্টার্ট করছি। ফার্স্টে একটু আমি জাফরানের কেশরের জল দিয়েছি, তারপর আমি এখানটাতে চিনি গুঁড়ো করে দিয়েছি, মিক্সিতে গুঁড়ো করে চিনি দিয়েছি। আর এখানে অনেকটা পরিমাণে খোয়া ক্ষীর দিয়েছি। আমি এটা দুটো লেয়ার করব, আর খোয়া ক্ষীরটা দেওয়াতে অনেক বেশি টেস্ট হয়েছিল। আর এখানে তারপর আমি পনির যেগুলো আমি কেটে রেখে ভেজে রেখে দিয়েছিলাম সেগুলো দিলাম, একটু আলমন্ড দিলাম, তার সাথে একটু চেরি দিলাম, তার সাথে একটুখানি আমি গরম মশলার গুঁড়ো আর শুধু জায়ফল জয়িত্রীর গুঁড়ো আমি করে নিয়েছিলাম। শুধু সেই দুটো আমি মশলা হিসেবে ব্যবহার করেছি, আর এক্সট্রা কোনো মশলা দিইনি। নুনটা আমি ভাতটা ফোটাতে দেওয়ার সাথে সাথেই আমি সেটা দিয়ে দিয়েছিলাম। আর তারপর একটু লাস্টে আমসত্ত্ব ছড়িয়ে দিলাম। আর যেহেতু এটা আফগানি পোলাও, জাফরানি পোলাও, তো সেখানে জাফরান তো থাকতেই হবে। ঠিক এরকম একটা রেজাল্ট দাঁড়িয়েছিল আর ভীষণ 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 টেস্টি হয়েছিল। যারা খেয়েছিল সবাই বলেছিল তোমরা অবশ্যই ট্রাই করো বাড়িতে। এরপর এদিকে আলুর দমটা বানিয়ে নিচ্ছি। তো ফার্স্টে আলুর দমের গ্রেভিটা রেডি করে নিচ্ছি, এবার আলুর দমটা বানিয়ে নিচ্ছি। আর আজকের মেনুতে কী ছিল সেটাই তো তোমাদের বলা হয়নি। মটরশুঁটির কচুরি, আলুর দম, জাফরানি পোলাও আর তার সাথে চিকেন কষা। আর তার সাথে এদিকে চিকেন কষাটাও আমি করতে শুরু করে দিয়েছি, অলরেডি প্রায় হয়েই এসছে। আর এদিকে মা মটরশুঁটির জন্য ময়দা মাখছে। আর এই ছোট্ট গিফটটা ছিল আমাদের তরফ থেকে মামির জন্য একটা ছোট্ট বেডশিট, যেটাকে আমি মামিকে গিফট করেছিলাম। আর এদিকে দেখো আমাদের আলুর দম রেডি। এদিকে চলো এবার কেক কাটিংয়ের পালা। ভাই সুন্দর একটা কেক নিয়ে চলে এসেছে, এবার কেক কাটিং হবে এখানে। তো এটা প্রথম সেলিব্রেট হচ্ছে মামা মামির অ্যানিভার্সারি।
করো করো করো, কেক কাটো, কেক কাটো, কাটো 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 কাটো, না না, কাটো কাটো কাটো। Happy anniversary, happy anniversary.
তো যদিও বিবাহবার্ষিকীটা এবার 25 বছরের, কিন্তু সেলিব্রেশনটা এবারই প্রথম হচ্ছে। তার কারণ আমি জোর করেছিলাম যে না, একবার অ্যানিভার্সারি করতেই হবে। আমি মা বাবার অ্যানিভার্সারি প্রত্যেক বছর সেলিব্রেট করি, তোমাদেরটা কেন বাদ যাবে? তো যাই হোক, জোর জবরদস্তি করে মামা মামিকে এবার বলেছি যে অ্যানিভার্সারি করতেই হবে। তো সেই জন্য আগের বছরই হতো, আগের বছর মামারা আন্দামান চলে গেছিলো আজকের দিনে। আর এখানে দেখো সারপ্রাইজ গিফট চলে এসেছে মামির জন্য। মামা এখানে মামিকে একটা ফোন গিফট করেছিল, যেটা মামির খুবই দরকার ছিল। মামির ফোন খারাপ হয়ে গেছিলো।
মামির ফোন একদমই চলছিল না দুদিন ধরে, আর মামা সারপ্রাইজ দেওয়ার জন্য মামিকে কিছু না বলে ফোনটা নিয়ে চলে এসেছে। দেখেছো এখানে কত ভালোবাসা, যেমন ঝগড়া হয় সেরকম ভীষণ ভালো বন্ডিং ওদের। আর মামি এদিকে ফোন পেয়ে তো ভীষণ খুশি, মামি ভাবতেই পারেনি যে মামা মামিকে ফোন গিফট করে ফেলবে, মানে এত তাড়াতাড়ি জাস্ট। তো আজকে দিনটা ভীষণ মজা করে কাটালাম সবাই মিলে, একটা মনে রাখার মতো দিন হয়ে থাকলো। আর এদিকে চলো এবার সবাইকে খেতে দিই।
হ্যাঁ ভালো হয়েছে। বাবা
নে ছাড়ি দিই।
তাই
নে।
জাফরানি পোলাও রিম্পা।
বিশেষ করো আমি রেসিপিটা ফার্স্ট টাইম ট্রাই করলাম, বাট সবার কাছ থেকে এত প্রশংসা পেয়েছি, মানে প্রত্যেকটা মানুষ বলেছে যে ভীষণ সুন্দর হয়েছে সব কটা রান্না। মানে আমি নিজে করেছি বলে সত্যি বলছি না, আমি মানে ওই রিভিউগুলো তোমাদের সাথে শেয়ার করতে চাইছি না, বাট আমার ভালো লাগে সবাইকে রান্না করে খাওয়াতে। আর সত্যি ভালো কিছু বানাতে পারলে সত্যিই নিজেরও খুব ভালো লাগে, সবাইকে খাওয়াতেও আমার খুব ভালো লাগে।
সকাল থেকে মানে যেদিন থেকে ঠিক করেছে সেদিন থেকে টেনশনে ছিলাম কি হবে, কি করে বানাবো, মানে সবটা ঠিকঠাক হবে তো।
তো এখানে সবাই মিলে খেতে বসে পড়েছে এখন। আর চলো এইভাবে আজকে দিনটাকে শেষ করা যাক, অন্য একটা ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে।
কি বলছো দাদু?
ভালো হয়েছে।
তাই সব ভালো লেগেছে তো?
আমি সেই জন্য হ্যাঁ নয়, আমি যেটা বলি সেটা ঠিকই বলি। রান্না ভালো হয়েছে, খুব ভালো লেগেছে আমার।
আসলে কি বলতো মামি, আমার রান্না করতে ভালো লাগে, মানে ভালো লাগে নতুন নতুন কিছু ট্রাই করব, আমার ভালো লাগে। আমি খুব টেনশনে ছিলাম যে কি করে, মানে আমি সত্যি খুব, মানে আমি যেদিন থেকে মামা বলেছে আমি তখন থেকে ঠিক করেছি এরকম একটা মেনু বানাবো, মানে এই এই বানাবো, এই করবো।
এইসব রান্না যদি শ্বশুরবাড়িতে করে খাওয়াবে, খুশি হয়।
আদি ভালো হয়েছে?
আলিপুর জায়গা এখানে, এইখানটায়।
ভালো হয়েছে? ঝাল লাগেনি তো?
এই চাটনি।